আমার দেশ, আমি সবসময় চাই যে আমি বাংলাদেশে যেন থাকি সবসময়। আমার ইউরোপ আমেরিকা যাওয়ার তো কোনো প্রয়োজন নেই। এই যে আপনারা বলেন যে বাংলাদেশটা উন্নত হয় না কেন, উন্নত হয় না কেন, বাংলাদেশটা উন্নত কিভাবে হইব? আজকে আপনার মিলিয়ন মিলিয়ন টাকা হইতাছে, আপনি আমেরিকায় যা বাড়ি কিনতেছেন। আপনাদের টাকা হইলেই আপনারা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, লন্ডন চলে যাইতেছেন, যে সেটা ওই জায়গায় বাড়ি কিনতেছেন। কিন্তু ওই টাকাগুলো আপনি বাংলাদেশে খরচ তো করেন না, ওই টাকাগুলো আপনি বাংলাদেশে খরচ করেন, বাংলাদেশ ইন্ডাস্ট্রি করেন, বিজনেস করেন, 10টা ডুপ্লেক্স বাড়ি করেন, দেখেন না দেশটা কিভাবে পরিবর্তন হয়। আপনারা নিজেরাই তো করতে পারেন, কিন্তু আপনারা করেন না। আপনারা মুখে বলেন এক কথা, টাকা পয়সা হইলে আরেক কথা, আপনাদের চেহারাই দেখা যায়। এই হচ্ছে আমাদের বাংলাদেশের কালচার। এইভাবে হইলে তো বাংলাদেশ ডেভেলপ হওয়া সম্ভব না। বাংলাদেশ উন্নত করতে হইলে আপনাদের সবাইকেই বাংলাদেশে ইনভেস্ট করতে হবে। সরকার সুন্দর সুন্দর রাস্তাঘাট করে দেবো, আপনারা সুন্দর সুন্দর বাড়ি করবেন, বাস এনাফ। নিজের মন মানসিকতার ভিতরে সবকিছু। আপনি নিজের মন মানসিকতা আগে ঠিক করেন, তারপর চিন্তা ভাবনা করেন আপনি দেশ কিভাবে ঠিক করবেন। আপনি মন মানসিকতা যদি আমেরিকা যায় বসে থাকে তাহলে তো দেশ ঠিক করবেন না।